আসসালামু আলাইকুম। আজকে আমাদের সকালের খাবারে আছে ঝরঝরা খিচুড়ি, সাথে আলুর ভর্তা, মরিচ ডলা আর এই যে বেগুন ভাজি। আমাদের স্পেশাল খাবার সকালে। আর স্পেশাল ভিডিওটা আপনারা দেখতে থাকেন, অবশ্যই অনেক বেশি ভালো লাগবে দেখলে, না দেখলে কিন্তু বুঝতে পারবেন না। আর আমরা সবাই খিচুড়ি প্রেমী, খিচুড়ি বেশি পছন্দ করি। ফারিয়ানের বাবারে আগে দিলাম খাওয়ার জন্যে। আর সকাল 7টা বাজে, সকাল সকালই খাইতেছি কারণ কাজ আছে। খাবার পরেই ধানের কাজ, ধানের দাওয়া মারি, ধান সিদ্ধ করছি। আর সকাল সকালই রোদ উঠছে, যার কারণে ধানগুলো ছড়িয়ে দিয়ে তারপরে এসে এখন খাবার খাইতেছি। খেয়ে আবার সারাদিনের জন্য নামতে হবে কাজে। আর আল্লাহ যদি ভালো রোদ রাখে তাহলে সারাদিন লাগবে। গ্রামের আসল সৌন্দর্য। গ্রামের সবাই কিন্তু অনেক বেশি ব্যস্ত ধান কাটা নিয়ে, ধান ঘরে তোলা, চারপাশে বৃষ্টি, মেঘ গুড়গুড় করে, খেতে পানি আসছে। মানুষ অনেক বেশি কষ্ট করে ফসলগুলো ফলায়, তারপর ঘরে তুলে সারা বছর আস্তে আস্তে এক মুঠ এক মুঠ করে খাইয়া আবার সেগুলো শেষ হয়ে যায়। এভাবে মানুষের জীবন চলতে থাকে। এই মুরগির জ্বালায় আর বাঁচলাম না।
আর একটু বাড়তে তো।
বাচ্চা আগাটা দিয়ে দে, পাতলা করে।
ও আসো, বাইরে আসো। অনেক রোদ মাশাল্লাহ, রোদ উঠলে ভালো লাগে কাজের সময়। আসো।